পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কার। একবার বিস্ফোরণ ঘটলে মুহূর্তেই ধ্বংস হয়ে যায় শহর, পাহাড়, এমনকি জীবনও। কিন্তু কখনো কি ভেবেছেন এই ভয়ঙ্কর অস্ত্রের পরীক্ষা করা হয় কিভাবে? আজকের এই ভিডিওতে আমরা জানব বিজ্ঞানীরা কিভাবে পারমাণবিক বোমা পরীক্ষা করে, কোথায় করে, আর সেই পরীক্ষার ফলাফল কিভাবে পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। পারমাণবিক বোমার মূল ধারণা। পারমাণবিক বোমার শক্তি আসে পরমাণুর ভেতরের নিউক্লিয়াস ভেঙে ফেলা বা যুক্ত করা থেকে। যখন পরমাণু ভাঙে তখন বলে ফিশন, আর যখন পরমাণু যুক্ত হয় তাকে বলে ফিউশন। ফিশন বোমা মানে অ্যাটম বোমা, যেমন হিরোশিমায় ব্যবহার করা হয়েছিল। ফিউশন বোমা মানে হাইড্রোজেন বোমা, আরও অনেক শক্তিশালী। প্রথম পারমাণবিক পরীক্ষা ট্রিনিটি টেস্ট। 1945 সালের 16 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পারমাণবিক পরীক্ষা হয়। নাম ছিল ট্রিনিটি টেস্ট। বিজ্ঞানী রবার্ট ওপেনহাইমার পরিচালনা করেছিলেন এই পরীক্ষা। বোমাটি ফাটানো হয় মরুভূমির মাঝখানে একটি টাওয়ারে ঝুলিয়ে। বিস্ফোরণের পর 12 কিলোমিটার দূর থেকেও চোখ ঝলসে গিয়েছিল। কোথায় পরীক্ষা করা হয়? সাধারণত পারমাণবিক বোমার পরীক্ষা করা হয় ভূগর্ভে, বায়ুমণ্ডলে, সাগরের নিচে। ভূগর্ভে টেস্ট করলে বিস্ফোরণ নিয়ন্ত্রণে থাকে, বিকিরণ কম ছড়ায়। এজন্য বিশাল গর্ত খোঁড়া হয়, বোমা বসানো হয় গভীরে, অতঃপর বিস্ফোরণ ঘটানো হয় রিমোট কন্ট্রোলের মাধ্যমে। কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা হয়? বোমা পরীক্ষার সময় বিজ্ঞানীরা কয়েক কিলোমিটার দূরে সেফ শেল্টারে থাকে। পরীক্ষার আগে হাজার হাজার সেন্সর বসানো হয়, তাপমাত্রা, বিকিরণ, শক ওয়েভ সবকিছু রেকর্ড করার জন্য। বিস্ফোরণের পর তারা মাটির নমুনা, বাতাস ও ধুলোর বিশ্লেষণ করে দেখে কতটা শক্তি উৎপন্ন হয়েছে এবং কতটা দূষণ ছড়িয়েছে। বিশ্বে কে কে পারমাণবিক পরীক্ষা করেছে? পৃথিবীতে আজ পর্যন্ত 2000টির বেশি পারমাণবিক পরীক্ষা হয়েছে। সবচেয়ে বেশি করেছে যুক্তরাষ্ট্র, 1000 প্লাস। এরপর রাশিয়া, ফ্রান্স, চীন, ব্রিটেন এবং ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া। তবে আজ বেশিরভাগ দেশ পারমাণবিক পরীক্ষার বিরুদ্ধে চুক্তি করেছে, যার নাম CTBT, comprehensive test ban treaty. পরিবেশ ও মানব ক্ষতি। পারমাণবিক পরীক্ষার ভয়াবহ প্রভাব আছে। বিকিরণ ছড়িয়ে পড়ে মাটি, পানি, বাতাসে। অনেক জায়গায় ক্যান্সার, জিনগত ত্রুটি, মৃত সন্তান জন্মের হার বেড়ে যায়। মার্কিন নেভাডা টেস্ট সাইট, কাজাখস্তানের সেমিপালাটিনস্ক, ফ্রান্সের মেরুওরা দ্বীপ সবই ভয়ানক দূষণে ভরা আজও। আধুনিক যুগে পারমাণবিক পরীক্ষা কেমন? এখন বেশিরভাগ দেশ বাস্তব বিস্ফোরণ না করে কম্পিউটার সিমুলেশন টেস্ট করে। সুপার কম্পিউটার দিয়ে ভার্চুয়ালভাবে দেখানো হয় বোমা কেমন কাজ করবে। এতে পরিবেশ রক্ষা হয় আর গোপন তথ্য ফাঁস হয় না। পারমাণবিক বোমা শুধু শক্তির প্রতীক নয়, এটি মানবজাতির দায়িত্ববোধের পরীক্ষাও। আজ আমরা জানি একটি ভুল সিদ্ধান্ত মানে পুরো পৃথিবী ধ্বংস। তাই প্রযুক্তির পাশাপাশি দরকার বিবেক, মানবতা আর প্রশান্তির প্রতিশ্রুতি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।